ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী। এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী। ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী। মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান। লাঞ্ছিত আর নির্যাতিদের ফুটল মুখে হাসি, বাজলো যে মরুর বুকে সাম্য মৈত্রীর বাঁশি। মারহাবা মারহাবা বলে উঠল গে গান, পশু পাখি বৃক্ষলতা নিখিল আসমান। লাঞ্ছিত আর নির্যাতিদের ফুটল মুখে হাসি, বাজলো যে মরুর বুকে সাম্য মৈত্রীর বাঁশি। শুষ্ক মরুর বুক থেকে ওই বাসলো সুরভি, শুষ্ক মরুর বুক থেকে ওই বাসলো সুরভি। ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী। এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী। ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী।